শালিনীকে মেরে হারিয়ে দিয়ে উচিত শিক্ষা দিল ফুলকি। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শালিনীর সাথে কম্পিটিশান শুরু হয়ে গেছে ফুলকির। প্রথমে ফুলকি বীভৎস মার খেতে থাকে শালিনীর কাছে, আর এর মধ্যে অতুল পাণ্ডে এসে রোহিতকে বলে, রোহিতজি এটা কিন্তু ঠিক হয়নি, ফুলকিকে এই অবস্থায় বক্সিং রিংয়ে নামানোর কোনো মানেই হয় না। দেখুন তো মেয়েটা ঠিক কীভাবে মার খাচ্ছে, আপনার কি একটুও খারাপ লাগছে না? তখনই রোহিত বলে, দেখুন পাণ্ডেজি, আমি যদি ফুলকিকে এই কম্পিটিশানে নামতে না দিতাম তাহলে ফুলকি আরও বেশি করে কষ্ট পেত, যেটা আমি একদমই সহ্য করতে পারতাম না। সেই জন্যই বাধ্য হয়ে আমি ওকে পারমিশন দিয়েছিলাম। কিন্তু আমার বিশ্বাস ফুলকি ঠিকই শেষ পর্যন্ত জিতে যাবে, ওকে হারানোর ক্ষমতা কারুর নেই, ও কখনোই হারবে না। এর মধ্যেই ফুলকিকে সাপোর্ট করতে থাকে তো অনেকেই, কিন্তু ফুলকি প্রচণ্ড মার খাচ্ছিল। মার খেতে খেতে ফুলকি রিংয়ের মধ্যেই পড়ে যায়। আর তখনই ফুলকি বলে, মা কালী, আমি তো কিছু দেখতেই পাচ্ছি না, আমি যে কি করে হাত চালাবো সেটাই বুঝে উঠতে পারছি না। এর মধ্যেই সবাই মিলে ফুলকিকে ডাকাডাকি শুরু করে দেয়। তমাল পিয়াল সবাই ডাকছে, কিন্তু ফুলকি কোনোভাবেই সাড়া দেয় না। এরপর ফুলকিকে মা কালী স্বয়ং নিজে ডাকাডাকি শুরু করে আর বলে, ফুলকি এইভাবে চুপ করে থাকিস না, ওঠ, সপাটে এক ঘুষি মার, শালিনী পড়ে যাক, ওঠ ফুলকি। এরপর ফুলকি স্বপ্ন দেখে আর তারপর ফুলকি তাড়াতাড়ি করে উঠছে শালিনীকে জব্দ করবে বলে। তখন শালিনী বলে, আবার ফুলকি উঠে দাঁড়িয়েছে, আর ওকে এবারে এমন মার মারবো হাড়ে হাড়ে টের পাবে কেমন লাগে। তখন অন্যদিকে ফুলকিকে সাপোর্ট করছে সবাই। রোহিত আর ফুলকির মার খাওয়া দেখতে পারছে না। রোহিত জেলের মধ্যে থেকে চেঁচাতে শুরু করে আর বলে, ফুলকি তোমাকে পারতেই হবে, পারতেই হবে, ফুলকি ওঠো। ফুলকি তো অনেক কষ্টে উঠে দাঁড়িয়েছে। এরপরে শালিনী আবারও ফুলকিকে মারধর শুরু করে দেয়। ফুলকি শালিনীকে কোনোভাবেই জব্দ করতে পারছে না, উল্টে নিজেই জব্দ হয়ে যাচ্ছে। তার মধ্যেখানেই সবাই মিলে ফুলকিকে সাপোর্ট করে আর ফুলকি এমন এক জোরে ঘুষি মারে যে শালিনীর অবস্থা অনেক খারাপ হয়ে যায়। শালিনী যখন পাল্টা আঘাত করতে যায় ফুলকিকে, তখন ফুলকি নিজেকে প্রোটেক্ট করে আর শালিনীকে পাল্টা মার মেরে শুইয়ে দেয়। তখন রোহিত ফোনে এইসব কিছু দেখে খুব খুশি হয়ে যায় আর বলে, এই তো ফুলকি, এভাবেই এগিয়ে চলো, তোমার সাথে আমরা সবাই আছি, তোমার কোনো ক্ষতি হতে আমরা দেব না। ফুলকি বীভৎস মার মারে শালিনীকে। রুদ্র এসব দেখে বলে, একটা অন্ধ মেয়ে রীতিমতো একজন চোখে দেখতে পায়, তাকে মেরে ছাতু বানিয়ে দিচ্ছে। এরপরেও শালিনী বলবে যে ও অনেক কিছু করতে পারে, ওর দ্বারাই যে কিছু করা সম্ভব নয় সেটা আমি বুঝে গেছি। রুদ্র ওখান থেকে চলে যায়। তার মধ্যেই শালিনী তো পড়ে গেছে রিংয়ে।
অনেকটা সময় ধরে কাউন্টডাউন করা হয়, কিন্তু শালিনী আর সোজা হয়ে দাঁড়াতে পারেনি। এরপরেই ফুলকির হাতে মেডেল দেওয়া হচ্ছে। এরপর ফুলকি তো অনেক খুশি হয়ে যায় আর বলে, এই সব কিছুই সম্ভব হয়েছে আমার স্যারের জন্য। স্যার যদি আমার পাশে না থাকতো তাহলে হয়তো আমি কিছুই করে উঠতে পারতাম না। রোহিত অনেক খুশি, বাকিরা সবাই খুব খুশি হয়েছে। পান্ডেজি বলে, সত্যি এই রকমভাবে একজন অন্ধ মানুষ কিভাবে যে বক্সিং জিতলো, এটা আমি সারা জীবন মনে রাখবো। এই দৃশ্য কিন্তু সত্যি খুঁজে পাওয়া যাবে না রোহিতজি। তার মধ্যেই ফুলকিরা সবাই মিলে চলে এসেছে থানায় রোহিতের সাথে দেখা করতে। তখনই রোহিত বলে, এই তো সবাই চলে এসেছে দেখছি। অতুল পান্ডে বলে, ফুলকি তুমি কিন্তু দারুণ সুন্দর করেছো সবটা, আমি নিজে দেখেছি ভিডিওতে। ফুলকি বলে, ধন্যবাদ, আসলে সবটাই হয়েছে স্যারের জন্য। স্যার যদি আমার পাশে না থাকতো তাহলে এইসব কিছুই হয়তো সম্ভব হতো না। পান্ডেজি বলে, কিন্তু তোমার এই জেদ, তোমার এই বক্সিংয়ের প্রতি ভালোবাসা দেখে সত্যি বলতে আমি মুগ্ধ। তখনই মনে মনে একটা কথাই রোহিত ভাবে, সত্যি আজকে যা করে দেখিয়েছে ফুলকি, এটা দারুণ, এটা নিয়ে কোনো আর কথা হবে না। অন্যদিকে রোহিত বলে, ফুলকি তুমি এসেছো, তোমার এই সাফল্য দেখে আমি কিন্তু খুবই খুশি হয়েছি। তখন তমাল বলে, নে এবার ফুলকিকে মেডেলটা পরিয়ে দে তো দেখি, তুই হলি ওর আদর্শ টিচার আর আদর্শ হাজব্যান্ড। ফুলকি বলে, স্যার আপনি খুশি হয়েছেন তো? রোহিত বলে, কি বলছো ফুলকি, আমি এতে খুশি হব না, এটা কি হতে পারে? তুমি ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করবে আর আমি খুশি হব না? আমি তো আজকে জীবনের সব থেকে বেশি খুশি হয়েছি। লাবু বলে, সত্যি ভাই তুই তো দেখিসনি ফুলকি যেভাবে শালিনীকে মারলো, আমরা তো দেখে পুরোপুরি অবাক। রোহিত বলে, হ্যাঁ আমি দেখেছি, আমি সবটাই দেখেছি, স্যার আমাকে ভিডিওতে সবটাই দেখিয়ে দিয়েছে, তাই আমি সবটাই জানি। এর মধ্যেই তমাল বলে, আমরা বরং একটু সাইডে যাই, রোহিত জেলে আছে তো কি হয়েছে, জেলে থেকে প্রেম ভালোবাসা হবে না এটা তো বলা যায় না না। রোহিত বলে, তমাল তুই কিন্তু বড্ড বেশি পেকেছিস। এরপর সবাই সাইড হয়ে গিয়ে ফুলকি আর রোহিতের কথা বলিয়ে দেওয়ার ব্যবস্থা করে। রোহিত বলে, একটা কথা বলো তো ফুলকি, তুমি তো চোখে দেখতে পাচ্ছিলে না, কিন্তু তবুও শালিনীকে আটকালে কি করে? কারণ শালিনী তো নিজের ফর্মে ফিরে গেছিল, ও যেরকমটা করছিল তাতে তো যে কোনো মুহূর্তে তোমার জীবনের অনেক বড় রিস্কের ঘটনা ঘটতে পারত। ফুলকি বলে, আমি তো আশা ছেড়েই দিয়েছিলাম, আমি যখন মাটিতে পড়ে গিয়েছিলাম তখন আমি স্বপ্নে মা কালীকে দেখলাম, মা কালী এসে আমাকে বাঁচানোর চেষ্টা করছে, আর তারপরেই সবটা হয়েছে। রোহিত বলে, আজকে যে তুমি এত বড় সাফল্য পেয়েছো তার জন্য সত্যি বলতে আমার দারুণ লাগছে। সবাই তো কথা বলতে থাকে। এরপর অতুল পান্ডে বলে, শুনুন আপনারা যখন এসেছেন সবাই, আমি একটা কথা বলতে চাই। কালকেই কিন্তু রোহিতজিকে আমরা কোর্টে নিয়ে যাব, কাঠগড়ায় তুলব।
তার মধ্যেই তখন ধানু বলে, আপনারা চার্জশিট তৈরি করেছেন, আমরাও তাহলে বেলের জন্য অ্যাপিল করব। কিন্তু অফিসার বলে, সেটা তো আর সম্ভব না, একবারে কোর্টে নিয়ে যাব, বাদবাকিটা কোর্টেই হবে। ধানু তখন বলে, ফুলকির সাথে এই বিষয়ে কথা বলতে হবে, দাভাইকে ছাড়ানোর জন্য যা যা করার সবটাই আমাকে করতে হবে। অফিসার বলে, দেখুন আপনাদেরকে আমি যথেষ্ট শ্রদ্ধা করি, যথেষ্ট ভালোবাসি, আপনারা এমন কিছু করবেন না যাতে ইল্লিগাল কোনো কাজ হয়। ফুলকি বলে, না না স্যার, আমরা কেন ইল্লিগাল কাজ করতে যাব, আমরা কোনো ইল্লিগাল কাজ করব না, আমরা সাবধানেই থেকে কাজগুলো করব। এর মধ্যেই ফুলকি ভাবতে থাকে যেভাবেই হোক শালিনী ম্যাডামকে জব্দ করতে হবে। শালিনীকে ফোন করেছে রুদ্র আর বলে, তোমার দ্বারায় সত্যি আর কিছু হবে না, একটা অন্ধ মেয়েকে জব্দ করতে পারলে না। শালিনী বলে, এই শোনো রুদ্রদা, আমার না চোয়ালে এখনও ব্যথা আছে, আমি অনেক কিছুই করেছি, আর কিছু করতে পারবো না, আমার পক্ষে যেটুকু করা সম্ভব হয়েছে আমি সবটুকুই করে দিয়েছি। রুদ্র তখন বলে, হ্যাঁ কত কী যে করেছো সে তো ভালোভাবেই দেখা যাচ্ছে। এর মধ্যেই রোহিত ভাবে, ফুলকি আছে বলেই হয়তো সব কিছু সম্ভব হচ্ছে, না হলে কিছুই সম্ভব হতো না। ফুলকি রোহিতকে কথা দেয় কালকের মধ্যে জেল থেকে ছাড়িয়ে নিয়ে যাবে। এর মধ্যে অফিসার বলে, ফুলকি তুমি কিন্তু খুব সাবধানে থেকো আর বাড়াবাড়ি করো না, তার আগে আমাদেরকে অবশ্যই খবর দেবে। ফুলকি তখন বলে, নিশ্চয়ই দেবো, কেন দেবো না। ফুলকিরা সবাই মিলে দাঁড়িয়ে কথা বলছিল, তখনই একজন সিকিউরিটি মাছের জন্য মাংস নিয়ে যাচ্ছিল। যা দেখার পরে, যা শোনার পর সবাই অবাক। কিন্তু ধানু তখন বলে, আরে হ্যাঁ, এরকম অনেক মাছ আছে যারা মাংস খায়। আর এটা শোনার পর ফুলকি মনে মনে ভাবে, মা কালী, আমার মাথায় তো অন্য প্ল্যান আসছে, কারণ শালিনী ম্যাডাম সুইমিং পুলে স্নান করতে যায়, সেটা আমি জানি না, না যেভাবেই হোক এটা একবার অ্যাপ্লাই করে দেখতে হবে। আর ফুলকি যে কোনো একটা বদমতলব এঁটেছে সেটা কিন্তু বেশ ভালো বোঝা যাচ্ছে।